আসসালামু আলাইকুম। এই ভাইয়া আমাদের থেকে ল্যাপটপটা নিয়েছে। ল্যাপটপটা কত নিয়েছেন ভাই?
একান্ন হাজার।
একান্ন হাজার টাকা।
জি।
খুবই সুন্দর একটি ল্যাপটপ। এটা হচ্ছে হলো যে two five zero G ten এর ল্যাপটপটি নিয়েছে এবং পাশাপাশি আমাদের যে কুপন, এই কুপনে ভাই কি জিতেছে? কিবোর্ড, কিবোর্ড জিতেছে, মাউস একটা গিফট হিসেবে আছে, আর টি শার্ট তো অবশ্যই আছে, সবগুলো প্রোডাক্টের সাথে টি শার্ট তো থাকবেই।
কিবোর্ড, জি।
তো আমি জানতে চাচ্ছিলাম এই যে এত সুন্দর সুন্দর গিফট ভালো লাগতেছে, হ্যাঁ, এই কিবোর্ডটা তো আপনার অনেক উপকার হলো অবশ্যই অনেক।
হ্যাঁ। হ্যাঁ, মোটামুটি।
আর এই প্রাইসটা আমাদের এখানে কি মোটামুটি কমে পেয়েছেন?
জি।
ধন্যবাদ। আর আপনার সাথে কে কে আসছে আজকে?
আহ, আমার আব্বু আসছে আর আমার কাকা আসছে।
জি স্যার আপনি আসেন, কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এই আপনার ছেলে ল্যাপটপটা কিনে দিয়েছেন, ছেলের স্বপ্ন পূরণ করছে বাবা। তো অবশ্যই কিসে পড়েন আপনি?
আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে সিএসসি করতেছি।
কোন ইউনিভার্সিটিতে?
বরিশাল।
বরিশালে।
জি।
আচ্ছা আচ্ছা, বরিশালে আপনারা তো ইয়াতে থাকেন, আপনিও আছেন, কথা বলি। আপনাদের আসলে এই যে ছেলের স্বপ্ন পূরণ করছেন, এটা খুবই খুশির একটা বিষয় যে ছেলের চাওয়া পুরো পূর্ণ করতে পারলে বাবা মার অনেক ভালো লাগে। তো যাই হোক, আমাদের এই শপে এসে কিনে কিনে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে। অবশ্যই আপনারা আসবেন। এই যে তার ফ্যামিলি সহ আসছে, আপনার কাকা, এই যে কাকা আসছে, আপনারা সবাই আসবেন, আপনার ফ্যামিলি সহ আমাদের এই সব ভিজিট করবেন।